আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর couple dress কালেকশন, সাথে পেয়ে যাচ্ছেন কম্বোগুলো। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু মিস করে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিওর মাঝখানে অথবা লাস্টে রয়ে গেছে, তো সেই জন্য একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু শুধুমাত্র পাঞ্জাবি কম্বো না, যেসব ভাইয়ারা দেখা যায় যে পাঞ্জাবিটা না পরে একটু শার্ট পরতে চাচ্ছেন ম্যাচিং করে, তো তাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি কিছু শার্ট কাপল ড্রেসের সাথে শার্ট কালেকশন, আর কিছু আছে পাঞ্জাবি কালেকশন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। আর কিছু আছে তো আবার শার্ট প্যান্ট দুইটাই পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর কাটতুয়া স্টাইলেরও আছে, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর sari combo plus panjabi combo, full একটা couple dress কালেকশন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের কাপল ড্রেসটি। ভিউয়ার্স, আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।